অলিতে গলিতে যখন আপনার পয়গম্বর আমার পয়গম্বর যখন তেলাওয়াত করতেছে, আরে কি কোরআনের ভিতরে ইফেক্ট আছে, তাসির আছে। আরে কোরআন তেলাওয়াত শুনলে মানুষেরা দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ছেলে শুনলে বাবার কথা ভুলা যায়, স্বামী শুনলে স্ত্রীর কথা ভুলা যায়। আল্লাহ কোরআনে বলছেন, কোরআনে নূর, কোরআনে প্রভাব আছে। কোরআনের প্রভাব যখন মানুষের দিলকরণের ভিতরে প্রতিষ্ঠিত হবে, বসবে, ওই মানুষটার ভিতরে আল্লাহ পাকের নূরের বাতি জ্বালায়া দিবেন। সুবহানাল্লাহ। দাওয়াতের কাজ করতেছে, কোরআনুল কারীম থেকে আপনার আমার নবী তেলাওয়াত করতেছেন। এই মুহূর্তে অনেকগুলি কাটটা কাফের জমা হয়ে গেল। এমন তেলাওয়াত, নবীর কণ্ঠের তেলাওয়াত এত মধু, এত মায়া, এত মুহাব্বতের তেলাওয়াত। ওই মুহূর্তে মানুষেরা দলে দলে মুসলমান হওয়া আরম্ভ হয়ে গেল। যেই কোরআনের তেলাওয়াত করার কারণে মক্কার বড় বড় কাফেররা অস্থির, তারা বলে মুহাম্মদ জাদুঘর, তার ভিতরে জাদু আছে। কয় তার তেলাওয়াত শুনলে মানুষেরা মুসলমান হয়ে যায়। মক্কার পাশে যখন এই আয়াত দিয়া দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তামাম দুনিয়ার মালিক আল্লাহ। কাবা শরীফের ভিতরে ডাইনে বামে সামনে পিছনে 360খানা মূর্তি তোমরা স্থাপন করেছো, ইয়ার ইবাদত করো না, ইবাদত করো আহাদ উফালইয়াবুদু রাব্ব হাদাল বাইত। আল্লাহু আকবার। এই ঘরের রবের ইবাদত করো, যিনি হলেন আল্লাহ, যার কোনো অংশীদার নেই, যার কোনো ইলা নেই, অংশীদার নেই, শরীক নেই, যার বাবা নাই মা নাই, যিনি তামাম পৃথিবীকে সৃষ্টি করেছেন। তিনি মারেন, তিনি বাঁচান, তিনি কাটেন, তিনি আমাদের সবার রব, তিনি আমাদের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক। তোমরা ওই মূর্তি তার সামনে একটা মাসি আইসা যদি তার খাবারটা নিয়ে যায়, তাড়ানোর কোনো ক্ষমতা নাই। এইভাবে যখন দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, কতিপয় মানুষের ইসলাম গ্রহণ করলো। কিন্তু বাবারা, মুসলমানের ভিতরে কিছু মুনাফিক আছে, কাফেরদের ভিতরেও কিছু খারাপ কঠোর কাফের আছে। ওই কাফের যায় আবু জেহেল ডাক দেয়া বলে, আবু জেহেল, প্রেসিডেন্ট, তুমি এখনো বসে আছো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এমন জাদুঘর কি যেন পড়ে, তার কথা ছেলে শুনলে মার কথা ভুলে যায়, বাবার কথা ভুলে যায়, স্বামী শুনলে স্ত্রীর কথা ভুলে যায়, আরে কন্যা সন্তান শুনলে মায়ের কথা ভুলে যায়, ভাই ভাইয়ের কথা ভুলে যায়, ভুলে যায় তার কথা শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় কি হয়েছে, কি হয়েছে? কয় মুহাম্মদ, ওই তোমাদের লাত উজ্জা হবল মূর্তির বিরুদ্ধে কথা বলে, বাবা ধর্মর বিরুদ্ধে কথা বলে, তাকে এখনই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনার আমার পয়গম্বর আবু জেহেল মক্কার প্রেসিডেন্ট হইলেও দিনে রাতে ডে নাইট তার কাছে দিনের দাওয়াত নিয়ে যায়, বলে চাচা, ও চাচা, ও প্রেসিডেন্ট সাহেব, আপনি কালেমা পড়েন, মুসলমান হন। যিনি মানুষের রোগ তাড়াইতে পারে না, একটা মশা তাড়াইতে পারে না, পেশাব কইরা দিলেও একটা কুকুরকেও তাড়াইতে পারে না, সে আমাদের রব হইতে পারে না। আমাদের রব হইল রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, যিনি পূর্ব থেকে পশ্চিম, সীমাল থেকে জুনুব সব কিছুর মালিক রব হইল পালনকর্তা আমাদেরকে। আরো বলেন কে? जो अनायत कादिर कयूम गॉड দরকা ফিদা উদয়ান মোমে গড মাসুলাইমা দাদে মুলক সরওয়ারি সুদ মতে খাতে মর্দ আফরি আজদানে সা বীর বাকি মা কুতে দাদ হামজা ইউনুস লুকমায়ে বাহুতে দাদ। আল্লাহু আকবার বলেন। জালেম বখতের নসর থেকে, বখতের নসরের কবল থেকে হযরত দানিয়াল পয়গম্বরকে দীর্ঘদিন জেল খাটার পরেও যে আল্লাহ মুক্তি দিয়েছেন, যে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুসা কালিমুল্লাহকে মুক্তি প্রদান করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন নমরুদের আগুন থেকে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে মুক্তি দিয়েছেন, যে আল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিন, ও আমার ভাইয়েরা, রাজার রাজা বাদশার বাদশা, আমি বনি ইসরাইলদেরকে ওই নীল দরিয়া পার করাইয়া জালেমের কবল থেকে বাঁচাইছেন। যে আল্লাহ রাজার রাজার মালিকের মালিক, ওই আল্লাহর ইবাদত করেন। ও চাচা, ও চাচা, যেই মূর্তি আপনার নিজ হাত দেয়া বানান, এত ভালো মন্দ করতে পারে আর ইবাদত করেন। নবীজি দিন রাত্রে দাওয়াত দেয়। আবু জেহেলকে যখন ওই মানুষটা যায় বলতেছে, আবু জেহেল ক্রোধান্বিত হইয়া বাঘের মতন গর্জন নিয়া কাবা শরীফের পাশে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে আসছে। আল্লাহু আকবার বলে। কোরআন আছে, কোরআন থাকবে। কোরআনকে যারা দাবায় দিতে চায়, কোরআনকে যারা বিনষ্ট করতে চায়, কোরআনের শিক্ষাকে যারা ব্যান করতে চায়, এদেরকে অস্তিত্ব থাকবে না। ঠিক না ঠিক আমার ভাইরা? আল্লাহর দ্বীনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কিতাবের বিরুদ্ধে হলে ফেরাউন যেমন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, আবু জেহেল টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, যারা কোরআনের বিরোধিতা করবে তারাও পৃথিবীতে একদিন মুসলমানের পায়ে পদদলিত হবে, হবে, হবে। তারাও টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না ঠিক হবে না। আজকে কোরআনের শিক্ষা নিয়ে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কি শিখাইতেছে? কোরআনের ছবি নিচে মূর্তির ছবি, কি আছে? শরীফ শরীফার গল্প, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়া বৈধ, হ্যাঁ, ট্রান্সজেন্ডার নামে গল্প নিয়ে আসছে। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম বিরুদ্ধে নেকেট গল্প নিয়ে আসছে। মানুষ আশরাফুল মখলুকাত, আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ মখলুকাত হিসাবে সৃষ্টি সেরা জীব হিসাবে সৃষ্টি করেছি। মানুষ কি বানর থেকে? আপনাকে বানর থেকে না মানুষ থেকে? আপনাদের বাবা মা, আমরা আদমের সন্তান, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আমাদের পিতা মাতা আছে, আমরা বানরের তৈরি না, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? গভীর ষড়যন্ত্র চলছে ইসলাম দেশের শিক্ষা এবং সংস্কৃতিকে নিয়ে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা। এই জন্য বলি, শাহজালালের পণ্যভূমিতে, শাহ মাখদুমের পণ্যভূমিতে এই যে দেখা যায় এই রংপুরের জমিনে শায়িত আছেন কেরামত আলী জৈনপুরি, চরমোনাই ফুরফুরার জমিনে, আল্লামা সাইদির জমিনে, এই দেশে নাস্তিকদের ঠাঁই হবে না, হবে না, হবে না, ঠিক না ঠিক হবে।
এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশে কোনো ধরনের ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র চলবে না, চলবে না, করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। আপনারা একটা স্লোগানও দিতে পারলেন না। রংপুরের লোকের অভ্যাসটাই পরিবর্তন হইল না। খারাপ লাগতেছে? হ্যাঁ রে মিয়া, আমরা মুসলমান বুঝি আল্লাহ, আমরা বুঝি রসুল, আমরা বুঝি কোরআন, আমরা বুঝি মসজিদ, আমরা বুঝি মাদ্রাসা। আপনারা কে কোন দল করে সেটা দেখার বিষয় না, আমরা জানি সবাই আমরা মুসলমান, ঠিক না বেঠিক? আল্লাহ বলছে ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজুকে, কোরআনের রশিকে শক্ত করে ধরো, ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে ধরতে হবে। মুনফাত এক হ্যায়, मुनफात एक है इस कौम की, नुकसान भी एक है, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक है। कुछ बुरी बात थी होती जो मुसलमान भी एक है। জাত হিসাবের মুসলমানের লব্বা ক্ষতিও বয় কয়, আরে নবী বলো, কাবা বলো, কোরআন বলো, সবে কই। তবে যে কি কঠিন ছিল তারা যদি হতো একই, কিন্তু কোথাও জাত্যভিমান আবার কোথাও দলাদলি, এসব কি আর ভবের মাঝে মহান হওয়ার ক্রিয়াবলী, ঠিক না বেঠিক? সবাই এক দলে এক প্ল্যাটফর্মে আসেন, ইসলামকে হেফাজত করেন, আল্লাহর ইসলামকে, দিনকে আল্লাহ হেফাজত করবেন। আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকি, ঠিক না বেঠিক আমার ভাইরা? আবু জেহেল আসছে, এই মুহাম্মদ, তোরে কইছি দাওয়াতের কাজ বন্ধ কর, কোরআন প্রচার বন্ধ কর, জ্বালা উঠে আমার বাপ দাদার ধর্ম বাদ দিয়া এখন নতুন ধর্ম প্রতিষ্ঠা করতে চাও। আবু জেহেল কইছে, চাচা, আল্লাহ পাক আমাকে ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য আপনাদের প্রতি আমাকে একজন নবী রসুল হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন, রসুল হিসাবে প্রেরণ করেছেন। চাচা, যদি ঈমান আনতে হয়, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহু আকবার। যার রাজত্ব আসমান এবং জমিন, যিনি মানুষকে জীবন দান করেন, যিনি মানুষকে মৃত্যু দান করেন, হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার ডাকে মরি বাঁচি সাজি কাফনেতে, হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার ডাকে মরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল বলো, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও, তুমি মদের পালনকারী, তুমি মদের পালনকারী, হে খোদা করিম, তুমি রহমানুর রহিম। আল্লাহু আকবার। আবু জেহেল বলে, মুহাম্মদ, এই দাওয়াত চলবে না। কোজাজা কুল মাই লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, আপনি আমার সাথে কালেমা পড়েন। আবু জেহেলের আরো মাথা খারাপ হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতিম, জন্মগত এতিম, যার মা মারা গেছে, বাবাও মারা গেছে, এতিম। এতিম নবীজির উপরে আবু জেহেল নিষ্ঠুরতা চালাইলো। ঘোড়া থেকে নামার পর নতুন চাবুক দিয়ে আপনার আমার পয়গাম্বরের দেহ মুবারকে এমন মার আরম্ভ করলো, মারতে মারতে নবীজিকে জমিনে লুটাইয়া ফেলাইল। নাউজুবিল্লাহ বলেন। এমন অবস্থায় নবীজির দেহ মুবারক ফেটে গেছে, মাথা ফেটে গেছে, চেহারা কাটে গেছে, জামাগুলি কেটে গেছে। আপনার আমার পয়গাম্বর অনেক চাচা, আমি এতিম নবীজি, আমার মা নাই, আমার বাবাও নাই, আমার আর মাইরা আপনার নতুন চাবুকের আঘাত আমি সইতে পারি না। ওই মুহূর্তে নবীজি কাঁদতে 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 অস্থির, শরীর থেকে রক্ত ঝরতেছে, শরীরের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। যেই মনবীকে সৃজন না করলে কুল কায়নাত বানাতো না, তাই বলেন তাকবীর মে কালমা মে নামাজ মে আজামে আয়নাতে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, আয় নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। আল্লাহ তাই আমার ভাইরা, আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারে হর চীজ মে জিকিরে মুহাম্মদ কা নজরে। আল্লাহু আকবার বলেন। আজানের ভিতরে আপনার পয়গম্বরের নাম আছে না নাই? আমার ভাইরা, নামাজের ভিতরে, দুরূদ শরীফের ভিতরে আমার নবীজির নাম জান্নাতের গেটে, আমার নবীজির নাম আল্লাহর পাশে। ও ভাইরা, ও বাবাজিরা, শুধু কি তাই, কোরআন শরীফ খুললে দেখা যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পাশে তার প্রিয় বন্ধুর নাম আছে না নাই? আজানের ভিতরে তাই কয় বলেন তাকবীর মে কালমা মে নামাজ মে আযা মে আয় নামেলা আয় নাতেলা ही से मिला नाम মুহাম্মদ, আয় নাতেলা ही से মিলা নামে মুহাম্মদ। আল্লাহ ডাক দেয় বলে, বন্ধু, তোমারে কাফেররা লেজ কাটা বলে, বিবংশ বলে না, আল্লাহ ওয়ারাফানা লাকা যিকরাক। ও সরকারে মদিনা, ও আমার প্রিয় বন্ধু মদিনাওয়ালা কামলেওয়ালা, পৃথিবীতে যতবার আমার নাম হবে তোমার নামটাও ততবারই হবে। এমন কোনো টাইম নেই, এমন কোনো মুহূর্ত নেই, এমন কোনো সময় নাই যেই টাইমে পৃথিবীতে আজান হচ্ছে না, যেই টাইমে নামাজ হচ্ছে না। আপনি আসেন আমার ভাইরা, ওইও দেখা যায় হবিগঞ্জ থেকে আমার ভাইরা সিলেট থেকে আজানের ধ্বনি আসলো, আসতে আসতে শেষ না হইতে হইতে হবিগঞ্জের কেন্দ্রীয় জামে মসজিদে আজানের আওয়াজ ভেসে আসলো। শুধু তাই, এই ওই বিবাড়িয়াতে আসলো, বিবাড়িয়া থেকে সময়ে ব্যবধানে আজান চলে আসলো নরসিংদীতে, নরসিংদীতে থেকে আমার ভাইরা নারায়ণগঞ্জে ঢুকে এলো। নারায়ণগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি শেষ না হইতে হইতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই আওয়াজ শেষ না হইতে হইতে ঢাকা পার হইয়া গাজীপুরে আসলো। গাজীপুর পার হইয়া আমার ভাইয়েরা বাইতুল মুকাররম বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদের সময়ের ব্যবধানে আল্লাহর নাম হচ্ছে, পাশে পাশে বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিনের নাম হচ্ছে। এইভাবে আজান ভেসে টাঙ্গাইলে, গাজীপুর হইয়া টাঙ্গাইলে চলে আসলো। টাঙ্গাইলের আজান না শেষ হইতে হইতে, আল্লাহ এবং নবীর নাম শেষ না হইতে হইতেই আমার ভাইরা সিরাজগঞ্জ কেন্দ্রীয় মসজিদে আজানের আওয়াজ ভেসে আসলো। সিরাজগঞ্জ কেন্দ্রীয় মসজিদে আজান ভেসে আসার পরে এমনিভাবে আমার ভাইরা ওই যে গাইবান্ধা কেন্দ্রীয় মসজিদে আজান হয়ে গেল, বগুড়ার কেন্দ্রীয় মসজিদে সময়ের ব্যবধানে আজান হয়ে গেল। আজান হয়ে যাইতে যাইতে ওই যে দেখা যায় পলাশবাড়ি আজানের আওয়াজ পার না হইতে হইতে তোমার ওই যে টার্মিনাল, ওই যে রংপুরের টার্মিনাল কেন্দ্রীয় মসজিদে মুয়াজ্জিন এই কথা কহেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওই বাস কেন্দ্রীয় মসজিদে আজান শেষ না হইতে হইতে এবার চলে আসলো দিনাজপুর টাউন কেন্দ্রীয় মসজিদ। এইভাবে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এরপর আধা ঘন্টার সময়ের ভিতরেই দেখা যায় ওই দিল্লির শাহী মসজিদে, জামে মসজিদে, শাহজাহানের গঠিত জামে মসজিদে আজান হচ্ছে। সময়ের ব্যবধানে পাকিস্তানে আজান হচ্ছে সময়ের ব্যবধানে। এইভাবে এশিয়া মহাদেশে আজান হচ্ছে, আফ্রিকা মহাদেশে আজান হচ্ছে, আন্টার্কটিকা মহাদেশে আজান হচ্ছে, অস্ট্রেলিয়া মহাদেশে আজান হচ্ছে, ইউরোপ মহাদেশে আজান হচ্ছে। সময়ের ব্যবধানে আমেরিকা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের মধ্যে আজান আরম্ভ হয়ে গেল। পৃথিবীর এমন টাইম নাই, এমন সময় নেই যেই টাইমে আজান হচ্ছে না, আল্লাহর নাম হচ্ছে না, আল্লাহর নামের পাশে পাশে তার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম হচ্ছে না। আল্লাহু আকবার বলে আল্লাহ বলেন, বন্ধু ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নাম যেমন উঁচা, আপনার নামকে আমি সমুজ্জ্বল সমন্বিত করব। প্রতিটা টাইমে টাইমে, সেকেন্ডে সেকেন্ডে আমার নামের পাশে পাশে আপনার নাম হবে হবে ইনশাআল্লাহ। আপনারা কি ঘুমায় গেছে? হ্যাঁ রে মিয়া, কই যে গুরুস্থানের সাথে কি ওয়াজ করি, আওয়াজই নেই, তো আওয়াজই নেই। হ্যাঁ, ওয়াজ তখন আসল ওয়াজ শুরু করে কয় ভাষায় ওয়াজ শুনবেন মিয়া? 7-8টা ভাষায় কোরআনের তাফসীর করতে পারি, ওয়াজ তখন শুরুই হয় নাই। এখন যদি আপনারা ঠান্ডাও তো নাই, ঠান্ডা আছে আজকে, ওরকম ঠান্ডা নাই, এমন স্লোগান থাকবে, তাকবীর থাকবে, কিচ্ছুই তো নাই।
হ্যাঁ, তোমার ওই যে মডার্ন হারবাল খেলবা হবে, ওঠে না? মেডিকেলের পাশে মডার্ন হারবাল আছে না, বড় করে এ লম্বা লম্বা ফাইল খেলবেন, দেহ হচ্ছে শক্তি হবে তোমার তো। আর যুবক গেলা তো এলা সারা ফেসবুক ইন্টারনেট গেম খেলে খেলে আর ঘুম মারা, লেখাপড়া তো নাই, এলা তো এখন বেড়ামিয়া হয়ে গেছে, সব ধ্যার হয়ে গেছে। আর ওইটা বললাম না কি হয়েছে, ওইটা বলবো না। আমার এই চাচা গেলা এলাই ভালো আছে, যতটা শক্তি বডিতে সহক্ষমতা এই যুবক গেলার নাই। এইটা নিয়ে তো বর্তমান যুবতী চেংড়ি 72 বছর বয়স মুস্তাকের সাথে চলে যাচ্ছে। আমার ঠাকুর গায়ে মাইয়া, ঠাকুর গায়ে মাইয়া, এ যুবকরা তোমরা পারেন না দেখেই তো বুড়া 72 বছর বয়স ওনার সাথে এই সুটাম দেহের অধিকারী মাইয়া চলে যাচ্ছে। তোমরা খালি ফেসবুক খালি কমান করেই যাবেন, কামে কাজে কিছুই না, মাইয়া সহ তো তোমার থাকিবে নাই, ঠিক না রে ঠিক? সারা বাংলাদেশে ভাইরাল এখন ওই তিশা আর মুস্তাকের গল্প, বইয়ের বাংলা বাজারে বই বেশি বাকিছে, ওইটাও ধাওয়া করছে পাবলিক। আমরা মাইয়া পাই না, এত সুন্দর মাইয়া বুড়া পাইছে, কি মজা। যুবক গেলা লজ্জা করে না, লজ্জা বডির শক্তি নাই কেন? তাকবীর আল্লাহর নামে তাকবীর হবে, এমন তাকবীর দিবেন এই যে সামিয়ানা ফারে সাত আরশ পার হয়ে আল্লাহর আরশে আজমে চলে যাবে। আসল আলোচনায় আসেন। তে নবীর নামে যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, যেই নবীকে ইমানের নজরে একবার দেখিলে তার জন্য জান্নাত ওয়াজিব, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম। এই বিশ্ব নবী রহমতুল আলম নবীকে আবু জেহেল এমন পিটাইতেছে, পিটানির চোটে জমিনে পড়ে গেছে, তাও ছাড়তেছে না। এমন অবস্থায় নবী বলে, চাচা গো, আমার মা নাই, আমি এতিম নবীজি, আমাকে আর মাইরেন না। মারতে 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 নবীজি বেহুশ। আবু জেহেল এবার মনে করলো মুহাম্মদ মনে হয় মরে গেছে। এই অবস্থায় তিনি তিনাকে রেখে যখন বাড়ির দিকে চলে গেলেন, এই অবস্থাটা আপনার আমার পয়গাম্বরের আপন চাচি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এই অবস্থাটা দেখেছেন।
কিন্তু প্রেসিডেন্টের সামনে, আবু জেহেলের সামনে কথা বলার ক্ষমতা কোনো মক্কার মানুষের ছিল না, এত প্রভাব প্রতিপত্তি তার ছিল। মহিলা কাঁদতেছে, এমন অবস্থায় আমির হামজা দৌড়ে আসছে। আসার পরে এই দিক দিয়ে দেখতেছে বিবি, তার বিবি কান্না করতেছে। জিজ্ঞাসা করলো, বিবি কান্দ কেন? এবার বলে, বিবি, দীর্ঘদিন ধরে তোমার সাথে সংসার করেছি, কিন্তু এমন ভাবেই কান্না দেখি নাই। আজকে যে তুমি এমন ভাবে কাঁদতেছ, কি হয়েছে, কোন ব্যথায় তুমি কাঁদতেছ? শোনো শোনো শোনো, আমাদের এতিম নবীজি আমাদের মুহাম্মাদকে নিষ্ঠুর পাষাণ্ড আবু জেহেল মারতে মারতে মাথা ফাটায় ফেলাইছে, রক্তে লাল করে ফেলাইছে, না সহ করতে জমিনে লুটায় পড়ছে, সমস্ত কাপড় ছেড়ে ফেলাইছে। যতবার বারবার বলে, যখন আঘাত করে আমার নবীজি মা মা বলে কান্দে, আর বলে চাচা আমার মা নাই, আমারে আর মাইরেন না, আমি একটা মহিলা হইয়া, আমি চাচি হইয়া কেমনে আবু জেহেলের সামনে যাব? এই জন্য মুহাম্মাদের দুঃখে দুঃখিত হইয়া আমি চাচি নিজেকে কন্ট্রোল করতে পারি না বিধায় আমি এইভাবে কাঁদতেছি। আল্লাহু আকবার। এমন তো অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে যাইতে যাইতে মক্কার কিছু দূরে একটা পাহাড়ের গর্তের ভিতরে যাইয়া, কেউ বলছেন জঙ্গলের ভিতরে পাশে যাইয়া আপনার আমার পয়গাম্বর সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আল্লাহর নবী অভিশাপ দেয় নাই, আল্লাহর নবী কাউকে অভিশাপ দেয় নাই। যেই নবীজি উঠতে বসতে উম্মতি উম্মতি, খাইতে বসতে উম্মতি উম্মতি, আমার ভাইয়েরা হাসরে ময়দানে আপনার নবী আমার নবীজি উম্মতি উম্মতি বলে কানবেন। আল্লাহু আকবার।
এমন অবস্থায় আমার ভাইরা সেজদায় অবনত হয়ে আপনার আমার পয়গাম্বর দোয়া করতেছে আবু জেহেলের জন্য, আর দোয়া করতেছেন ওমর ফারুকের আজমের জন্য। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম উমরাতাইন, আল্লাহ দুই উমর থেকে এক উমরকে তুমি ইসলামের মধ্যে দিয়া দাও। আল্লাহু আকবার। এমন তো অবস্থায় নবীজি সেজদায় পড়ে কান্দেছেন। আমির হামজা দৌড়ে বলে, বিবি আমার ভাতিজাকে মারবি, আমি আরবের ভিতরে শ্রেষ্ঠ তীরন্দাজ, আমার মতো না তীরন্দাজি কেউ পারে না, আমি হইলাম বীর বাহাদুর, আমি অবশ্যই আবু জেহেলের প্রতিশোধ গ্রহণ করব। দৌড়ে আবু জেহেলের বাড়িতে গেছে, বলছে আবু জেহেল বাড়িতে আসো? বলে হ্যাঁ বাড়িতে আসি। আবু জেহেল বাইর হইছে। আবু জেহেল আওয়াজ বুঝতে পারছে যে সুবিধা আওয়াজ না, কারণ তার ভাতিজাকে মারছি, সে ছাড়ে দিবে না, তার দুই ফুলারে দুই ছেলেকে সাথে নিয়ে আবু জেহেল আমির হামজার কাছে আসছে। এমন অবস্থায় আবু জেহেল ডাক দেয়া বলে, ও আমির হামজা কেন আসছো, কি হয়েছে? আবু জেহেলের সামনে আমির হামজা চোখ দুইটা বড় করে গরম হইয়া কয়, তুই মক্কার লিডার হইতে পারিস, প্রেসিডেন্ট হইতে পারিস, বস হইতে পারিস, আমার ভাতিজাকে মারবি আর আমি হামজা দেখবো যে এটা বরদাস্ত হবে না, আমি আমির হামজা কখনো ছেড়ে দিতে পারি না। আল্লাহু আকবার। হাতের মধ্যে ধনুক ছিল, তীর না হইরা এবং তো এমন অবস্থায় আবু জেহেলের মাথার মধ্যে আঘাত করছে, ফিরিঙ্গি দিয়া রক্ত আরম্ভ হয়ে গেছে। আবু জেহেলের দুই পুত্র পিছন দিক দিয়া বলে।